Pruhonice Castle হলো প্রাগ শহরের কোলাহল থেকে একটুখানি দূরে এবং প্রকৃতির মাঝখানে এক নিস্তব্ধ ও রূপকথার কল্পনার মতো জায়গা। এই প্রাসাদটি জুড়ে রয়েছে এক বিস্তৃত উদ্যান এবং তার সঙ্গে হাজার হাজার প্রজাতির গাছপালা, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটিখানি অংশ। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ক্যাসেলে প্রথমেই প্রবেশ করতে গেলে আপনাদের কিন্তু এইখানে এন্ট্রি ফি দিতে হবে, আর এইখানে এন্ট্রি ফি হচ্ছে অ্যাডাল্টের জন্য ওয়ান ফিফটি চেক ক্রাউন, আর যদি কোনো স্টুডেন্ট কার্ড থাকে তার জন্য কিন্তু একটু ডিসকাউন্টও থাকে। আমরা সকলেই মিলে প্ল্যান করে একসঙ্গে সকাল সকাল পৌঁছে গেছি এই সুন্দর ক্যাসেলটি ভিজিটের উদ্দেশ্যে। আর এটি হলো প্রাগ শহর থেকে একটুখানি দূরে, আর এই ক্যাসেলটি হলো Pruhonice Castle. এটি হলো প্রাগ শহরের থেকে একটু দূরে অবস্থিত একটি সুন্দর মনোরম এবং ঐতিহাসিক প্রাসাদ। তবে এটি ইউরোপের অন্যতম একটা সুন্দর ল্যান্ডস্কেপ এবং গার্ডেন সহ কিন্তু এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে পরিচিত। এই ক্যাসেলের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এই ক্যাসেল জুড়ে রয়েছে বিশাল উদ্যান এবং তার সঙ্গে রয়েছে কিন্তু বোটানিক্যাল গার্ডেন। আর এখানে রয়েছে কিন্তু হাজার হাজারও বেশি প্রজাতির গাছ, লেক, জলপ্রপাত ও হাঁটার পথ। সেরকমই আমরা হাঁটার পথ ধরে পৌঁছে গেছি। কোথাও বা দেখতে পাচ্ছি লেকের সুন্দর মনোরম আবহাওয়া, আবার কোথাও বা বিভিন্ন ধরনের গাছপালা। এখন যেহেতু একটু স্প্রিং টাইম, তাই কিন্তু প্রচুর চারিদিকে প্রচুর পরিমাণে দেখতে পাবেন আপনারা এখানে বসন্তের ফুলের বিভিন্ন ধরনের কালার দিয়ে পরিবেশকে রাঙিয়ে তুলেছে। এখানে এই ক্যাসেল জুড়ে যে বাগান আছে তার মধ্যে দিয়ে কিন্তু বয়ে চলেছে ছোট্ট লেক, আর সেই লেকের জলে কিন্তু রিফ্লেকশন পড়ে প্রাসাদ হয়ে উঠেছে আরও সৌন্দর্যময়। এইরকমই লেকের উপর দিয়ে পৌঁছাতে গেলে আপনাকে ক্রস করতে হবে ছোট্ট একখানা ব্রিজ। সেই ব্রিজের ওপর দিয়ে আপনি কিন্তু পৌঁছে যাবেন ধীরে ধীরে একদম ক্যাসেলের কাছে। বেশ অনেকটা জায়গা জুড়ে এই ক্যাসেলটি কিন্তু নির্মিত করা হয়েছে, তার জন্য আপনাকে বেশ সময় ধরে এখানে হাতে সময় নিয়ে বেরোতে হবে। আমরা একদম সকালবেলা পৌঁছে গেছিলাম। আর এখানে দেখুন লেকের জলে প্রচুর পরিমাণে দেখতে পাবেন মাছ ঘুরে বেড়াচ্ছে, আর তার সঙ্গে কিন্তু হাঁসও দেখা যাচ্ছে জলের মধ্যে। দূর থেকে তার অপূর্ব সৌন্দর্যের আভা চারিদিকে ছড়িয়ে পড়ছে। ক্যাসেলের সাইডে রয়েছে বসার মতো হালকা একটু জায়গা, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফাউন্টেন, আর তার সঙ্গে কিন্তু ছোট্ট এক বোটানিক্যাল গার্ডেন। সেখানে আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। এছাড়াও কিন্তু এইখান থেকে আপনারা পুরো যে উপর থেকে ল্যান্ডস্কেপের যে দৃশ্য সেটাও দেখতে পাবেন। ফাইনালি আমরা ক্যাসেলের মধ্যে চলে এসেছি। এই ক্যাসেলটিকে কিন্তু সংরক্ষিত করা হয়েছে। এখন এই ক্যাসেলের মধ্যে মেন যে বাড়িগুলো আছে বা যে রুমগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা হয় বেশিরভাগই কিন্তু এক্সিবিশনের উদ্দেশ্যে।
এছাড়াও ক্যাসেলের ভেতর দিকে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, আর তাতে রয়েছে বিভিন্ন ধরনের রঙিন রং বেরঙের ফুল কিন্তু ফুটে চলেছে এই বসন্তের সময়ে। বসন্তকালে ক্যাসেলের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য প্রতি বছর কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক এসে ভিড় করেন এখানে। এই ক্যাসেলের একটা অংশে তৈরি করা হয়েছে কিন্তু চেক একাডেমি অফ সায়েন্সের একটা ছোট্ট ইনস্টিটিউট। এছাড়াও একটা রুম এখানে তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু দেখিয়েছে গোটা রুমটা জুড়ে বা গোটা এরিয়াটা জুড়ে চারিদিকে এর পুরো ম্যাপটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই রুমের মধ্যে। ক্যাসেলের ভেতরেও তৈরি করা হয়েছে এক ছোট্ট বাগানের, যেখানে কিন্তু বসন্তের বিভিন্ন রং বেরঙের ফুটে এই বাগানকে করে তুলেছে অতুলনীয়। Follow for more updates. Bye.